হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা train journey ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে চলে এসেছি দমদম, আর আজকে আমরা train journey করতে চলেছি বন্ধুরা এই দমদম থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখন আমি কিন্তু রয়েছি দমদম পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের এইখান থেকেই দেবে ট্রেন, ঠিক আছে? আর তোমাদেরকে বলে দিই বন্ধুরা দমদম সম্পর্কে। দমদমের কোড হলো বন্ধুরা ডিডিজে। আর এই দমদমের টোটাল প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা পাঁচখানা, ট্র্যাক রয়েছে সাতটা। তো বন্ধুরা দমদম স্টেশন ওপেন হয়েছিল আঠারোশো বাষট্টি সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা উনিশশো তেষট্টি সালে, ঠিক আছে? আর যেহেতু বন্ধুরা এই দমদম স্টেশন জংশন, আর এইখান থেকে আমাদের ট্রেন মানে রুট চেঞ্জ হবে, মানে একটা চলে যাচ্ছে বন্ধুরা শিয়ালদার দিকে, একটা লাইন চলে যাবে তোমার রানাঘাট কৃষ্ণনগরের দিকে, আর একটা চলে যাচ্ছে বন্ধুরা বনগাঁ লাইনের দিকে, আর একটা চলে যাচ্ছে বন্ধুরা সার্কুলার লাইন মানে মাঝেরহাট দিকে, ঠিক আছে? তো আজকে আমরা ওই ট্রেনে জার্নি করব, মানে আমাদের ট্রেন পাঁচ নম্বর আসবে, আমি এখন পাঁচ নম্বরে রয়েছি, চার নম্বরে, আর এইটা দেখতে পাচ্ছি এইখানে, এটা হলো পাঁচ নম্বর, পাঁচ নম্বরে দিয়ে আমাদের ট্রেন, ঠিক আছে? দমদমের সামনেই রয়েছে একদম মেট্রো স্টেশন, তুমি কানেক্টিভিটি পেয়ে যাবে, ঠিক আছে? পাঁচ নম্বর যেহেতু আমাদের ট্রেন আসবে, তো এগারোটা সাঁইত্রিশ, এখনো ট্রেন টাইম হয়নি, তো তোমাদের আসলে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা আমার ইউটিউবে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওটাকে, ঠিক আছে? তো তোমাদের পুরো ফুল জার্নি দেখাবো এই দম থেকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত। নতুন একটা রুট হতে চলেছে, এটা বেশ সুন্দর একটা জার্নি হতে চলেছে এই দমদম থেকে, মানে নদীর পাশ দিয়েই চলবে আমাদের ট্রেন, সেটা তোমাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। তো ট্রেন আসুক, ট্রেন আসলে তোমাদের ট্রেন উঠে কথা হবে, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি আমাদের পাঁচ নম্বরে ট্রেন ঢুকছে, মানে তোমার বনগাঁ মাঝেরহাট লোকাল। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের পাঁচ নম্বরে মাঝেরহাট লোকাল ঢুকছে। আর আজকে আমরা এই ট্রেনে জার্নি করতে চলেছি প্রিন্সেপ ঘাট পর্যন্ত। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ফুল ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে। ট্রেন নাম্বার দেখতে পাচ্ছ। আর আজকে আমরা বলতে গেলে এই ট্রেনে কিন্তু বন্ধুরা জার্নি করতে চলেছি, তোমরা পুরো ফুল ভিডিও দেখো, ভালো লাগবে কিন্তু। বন্ধুরা ফাইনালি আমাদের দমদম স্টেশন থেকে ছেড়ে দিল ট্রেন, আর দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে বলি বন্ধুরা, দমদম থেকে আমাদের টোটাল প্রিন্সেপ ঘাট পর্যন্ত স্টেশন পড়বে প্রায় দশটা মতন, আর সতেরো কিলোমিটার জার্নি, সময় লাগে প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, ঠিক আছে? তো এখন আমাদের কিন্তু দমদম থেকে ট্রেন ছেড়ে দিল, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের এর পরে হল্ট হলো বন্ধুরা পাতিপুকুর, তোমাদের সাথে পাতিপুকুরে কথা হবে।
বন্ধুরা যেহেতু তোমাদেরকে বললাম যে রুট আমাদের কিন্তু বন্ধুরা এই দমদম থেকে চেঞ্জ হবে, ঠিক আছে? তো এখন আমরা ঢুকছি মাঝের লাইনে, আর তোমাদেরকে দেখাচ্ছি এই মালগাড়িটা দেখছো, এই মালগাড়িটার পাশ দিয়ে চলে গেছে শিয়ালদা লাইন। আর আমাদের এখন ক্রসিং করছে, ঠিক আছে? ক্রসিং করে তোমার মাঝেরহাটের দিকে ঢুকে যাচ্ছে লাইন, সার্কুলার লাইন। আর সময়টাও বেশি লাগবে যেহেতু ঘুরে ঘুরে যাবে আমাদের, তো অনেকটা সময় লাগবে। অনেকে বললাম যেহেতু ষোলো কিলোমিটার পর সময় লাগবে আমাদের প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ মিনিট। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এইখান থেকে কিন্তু আমাদের রুট চেঞ্জ হয়ে যাচ্ছে দেখো। আর ওই যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ দূরে, ওটা হলো তোমরা শিয়ালদা ঢুকে যাচ্ছে, শিয়ালদা লাইন। আর এইটা ঢুকছে আমাদের মাঝেরহাটের দিকে, ক্রসিং করে এখন মাঝেরহাটের দিকে ঢুকবে, তোমরা দেখতে পাবে সেটা। দেখো দুটোই পরপর আসছে গাড়ি, শিয়ালদা থেকে গাড়ি আসছে দেখো। দেখো এবার কিন্তু ক্রসিং করে আমাদের ঢুকছে মাঝের লাইনে, ঠিক আছে? ওটা চলে গেল শিয়ালদা। আর এখন আমাদের ঢুকছে বন্ধুরা প্রথম হল পাতিপুকুর।
আর বলছি এলআই এলআইসি।
পাতিপুকুর।
তো বন্ধুরা আমাদের প্রথম হল্ট পাতিপুকুর। আর পাতিপুকুরের কোড হলো বন্ধুরা পি টি কে আর। আর পাতিপুকুর স্টেশন ওপেন হয়েছিল বন্ধুরা উনিশশো চুরাশি সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল উনিশশো চুরাশি সালে। আর এই পাতিপুকুরে রয়েছে বন্ধুরা কলকাতার সব থেকে বড় মাছের পাইকারি মার্কেট। আর এই পাতিপুকুর থেকে খুব সহজে তোমরা লেক টাউনে চলে যেতে পারবে।
আমাদের ট্রেন কিন্তু দাঁড় করে দিয়েছে, যেহেতু গাড়ি ঢুকছে, ঠিক আছে, সিঙ্গেল রুট ক্রসিং করে গাড়ি ঢুকছে কলকাতার দিকে। আর এই দেখতে পাচ্ছ দেখো গাড়ি ঢোকার জন্য কিন্তু বন্ধুরা দাঁড় করে দিয়েছিল আমাদের ট্রেনটাকে। কলকাতা জম্মু তাওয়াই, জম্মু তাওয়াই।
আর এখন আমাদের ট্রেন বন্ধুরা কলকাতা স্টেশনে ঢুকছে। প্ল্যাটফর্ম ওইদিকে পড়বে, মানে ওইদিকে পড়বে প্ল্যাটফর্মটা। তোমাদের দেখাই বন্ধুরা স্টেশনটাকে, প্ল্যাটফর্মটাকে। এই হলো বন্ধুরা আমাদের কলকাতা স্টেশন, ঠিক আছে। আর তোমাদের কলকাতা সম্পর্কে যদি বলতে হয় বন্ধুরা, প্ল্যাটফর্ম পাঁচটা রয়েছে, ট্রাক আটখানা রয়েছে। আর কলকাতার পুরোনো নাম হলো বন্ধুরা চিতপুর। আর এই কলকাতা এক নম্বর প্ল্যাটফর্মকে বন্ধুরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম বলা হয়, কারণ বন্ধুরা এই কলকাতা থেকেই বাংলাদেশের ট্রেন চলাচল করে। এরকম হলো তোমার মৈত্রী এক্সপ্রেস আর তোমার বন্ধন এক্সপ্রেস এই কলকাতা থেকে কিন্তু ছাড়ে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের কলকাতা স্টেশনে এসে পৌঁছেছে ট্রেন। আর বন্ধুরা এর পরের স্টেশন বন্ধুরা টালা। তোমাদের সাথে টালার কথা হবে। তো দেখতে পাচ্ছ কিন্তু আমাদের এখন টালায় ঢুকে গেছে, মানে খুব কম ডিস্টেন্স কলকাতা থেকে টালা আসছে। আর এখানে দেখো টালা থেকে নৈহাটি লোকাল ছাড়ছে, টালা থেকে নৈহাটি লোকাল কাকা হাত না আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা টালা থেকে নৈহাটি লোকাল ছেড়ে দিল। আর তোমাদেরকে বলি টালা সম্পর্কে, তোমরা দেখতে পাচ্ছ নীল সাদা যেটা রয়েছে এটা হলো জলের ট্যাঙ্ক, ঠিক আছে। কলকাতার সব থেকে বড় ট্যাঙ্ক, এইখান থেকে কিন্তু কলকাতার সব জল সরবরাহ হয়। আর তোমাদের টালা সম্পর্কে বলি, এই টালা থেকেই নেমে কিন্তু বন্ধুরা আরজিকর হসপিটালে হসপিটালে যাওয়া যায়। আর এইখানে টালার সামনেই রয়েছে তোমরা পশু পাখির মার্কেট রয়েছে, যেটা গালিব স্ট্রিট বলে পরিচিত, ঠিক আছে। একদম টালা থেকে দশ মিনিট লাগে। তোমার এখানে পশু পাখির মার্কেট আছে। টালা থেকে আমাদের ছেড়ে দিল গাড়ি। আর টালা তোমাদেরকে বলা হয়নি বন্ধুরা, টালায় দুটো প্ল্যাটফর্ম রয়েছে আর দুটো ট্রাক রয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ।
এরপর থেকে নদীর যে পথ শুরু হতে চলেছে সেটা হতে সেটা শুরু হতে চলেছে। খুব সুন্দর দৃশ্য, মানে বাগবাজার থেকে বন্ধুরা নদীর পথ শুরু হতে চলেছে। একদিকে বন্ধুরা নদী চলবে আর একদিকে আমাদের ট্রেন চলবে, এটা তোমরা দেখতে থাকো। এখান থেকে তোমরা পুরো মানে প্রিন্সেপ ঘাট পর্যন্ত পুরো নদী চলবে আমাদের, একদিকে ট্রেন চলবে আর একদিকে এই নদী আমাদের সঙ্গে সঙ্গে চলবে। দেখতে পাচ্ছ নদী পথ কিন্তু বন্ধুরা আমাদের শুরু হয়ে গেল এই বাগবাজার থেকেই।
বন্ধুরা, এটা হলো বাগবাজার মায়ের ঘাট, অর্থাৎ সারদা মায়ের ঘাট।
বন্ধুরা এখন আসলাম আমরা বাগবাজার। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা বাগবাজার এসে পৌঁছালাম। আর বন্ধুরা বাগবাজারের কোড হলো বিবিআর, ঠিক আছে। দেখতে পাচ্ছ দুটো কিন্তু বন্ধুরা এই বাগবাজারে প্ল্যাটফর্ম রয়েছে আর দুটো ট্রাক রয়েছে এখানে। বাগবাজার থেকে ছেড়ে দিল, আমাদের সাথে শোভাবাজারে কথা হবে। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা এসে পৌঁছালাম শোভাবাজার।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু দাও দেখাই, এখন কিন্তু বন্ধুরা আমরা এসে পৌঁছলাম শোভাবাজার আর্যটলি। আর শোভাবাজারের কোড হলো বন্ধুরা ষোলো এস ও এল এ। আর এখানে একটা প্ল্যাটফর্ম একটা ট্র্যাকই রয়েছে।
বন্ধুরা, এই শোভাবাজারে রয়েছে নিমতলার শ্মশান, তাছাড়া রয়েছে ভূতনাথ মন্দির এবং এইখানে রয়েছে বন্ধুরা কুমোরটুলি, যেটা এশিয়ার বৃহত্তম মাতৃ প্রতিমার প্রতিষ্ঠান। এবং শোভাবাজারের সামনেই তোমরা পেয়ে যাবে মেট্রো। তাছাড়া বন্ধুরা, শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো পুরাতন একটি দুর্গাপুজোর মধ্যে অন্যতম।
তো বন্ধুরা ফাইনালি এখন আমরা এসেছি বড় বাজার, ঠিক আছে? নামবে নাকি? তো তোমাদের এখন আমরা এসেছি বন্ধুরা বড় বাজার। বড় বাজার করে হলো বিবিআর, ঠিক আছে? আর এই বড় বাজারে রয়েছে কলকাতার সব থেকে বড় ফুলের মার্কেট, মানে হাওড়া ব্রিজের নিচেই বসে মল্লিক ঘাট ফুলের মার্কেট। আর এখান থেকে তোমরা হাওড়ায় খুব মানে হাওড়ায় যদি যেতে চাও এখান থেকে তোমরা নেমে খুব তাড়াতাড়ি যেতে পারবে। শিয়ালদহ হয়ে তোমরা না গেলে ভালো, ডিস্টেন্স অনেক পড়বে। এই বড় বাজার নেমেই তোমরা হাওড়ায় কিন্তু খুব তাড়াতাড়ি যেতে পারবে, ঠিক আছে? যাবে, ঠিক আছে। আর এখানে বন্ধুরা টোটাল স্টেশন একটা রয়েছে, প্ল্যাটফর্মও একটা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো বন্ধুরা, তোমরা এখানে দেখো ফুলের সব এখানে দেখতে পাচ্ছ বস্তা সব এখানে সব কিন্তু ফুল এগুলো দেখো দেখতে পাচ্ছ। এইখান থেকে বড় বাজার গলি। আর তোমাদেরকে বললাম কিভাবে যাবে হাওড়া, তোমরা ঠিক এই রাস্তাটা ধরবে, রাস্তা ধরে ব্রিজ আছে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ উপরে উঠে তোমরা হাওড়ায় একদম সহজেই পৌঁছে যেতে পারবে, বেশি সময় লাগে না কিন্তু বন্ধু এখান থেকে হাওড়া যেতে। ব্রিজটা ক্রস করলে হাওড়া, ঠিক আছে। আর অনেকে তোমরা ঘুরে যাই, আমরা যেহেতু শিয়ালদা হয়ে যাই, শিয়ালদা হয়ে বাসে করে হাওড়া যাই, কিন্তু তোমাদেরকে বলবো এই হাওড়ায় মানে তোমরা আসতে চাইলে তোমরা এই বড়বাজার নামো, বড়বাজার থেকে নেমে এখানে পাঁচ মিনিট তোমাদের লাগবে, পাঁচ দশ মিনিট হাওড়া যেতে। আর এটা হলো হাওড়া ব্রিজ, ঐতিহাসিক ব্রিজ, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এখন আমরা এসে পৌঁছলাম বিবাদী পার্ক, বিনয় বাদল দীনেশ। আর এখানে প্ল্যাটফর্ম রয়েছে দুটো, ট্রাক রয়েছে দুটো। আর এর পরের স্টেশন হলো বন্ধুরা আমাদের ইডেন গার্ডেন। তো তোমাদের সাথে ইডেন গার্ডেনের কথা হবে। আর এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি বিবাদী পার্ক।
বন্ধুরা, বিবাদী বাগ নাম হয়েছিল তিন বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত নাম অনুসারেই বিবাদী বাগ নাম হয়েছিল এবং বিবাদী বাগকে ডালহৌসি স্কোয়ার নামেও পরিচিত। আর এই বিবাদী বাগ সামনেই রয়েছে বন্ধুরা রাইটার্স বিল্ডিং। তাছাড়া বন্ধুরা, এই বিবাদী বাগের সামনেই রয়েছে metro station, Mahakaran metro station.
তো বন্ধুরা ফাইনালি এখন আমাদের কিন্তু বিবাদী পার্ক থেকে ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন আমাদের ইডেন গার্ডেন। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো মিলেনিয়াম পার্ক, ঠিক আছে? তোমরা বিবাদী পার্ক থেকেই নেমে একদম এই পার্কে আসতে পারবে। মিলেনিয়াম পার্ক সামনেই রয়েছে একদম বিবাদী পার্কের। দেখো খুব সুন্দর পার্ক কিন্তু এটা। সন্ধ্যাবেলা আরো বেশ সুন্দর লাগে এই পার্কটা, যখন লাইটিং জ্বলে তখন আরো বেশ সুন্দর কিন্তু লাগে এই পার্ক, মিলেনিয়াম পার্কে। এখন কিন্তু বন্ধুরা আমরা ইডেন গার্ডেনে এসে পৌঁছালাম। আর এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হলো বাবুঘাট ব্রিজ। দেখতে পাচ্ছ ওই সাইডে কিন্তু পড়েছে ইডেন গার্ডেন, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। দেখো এখান দিয়ে কিন্তু এটা হলো ইডেন গার্ডেন। আর তোমাদের সম্মুখে বলি বন্ধুরা, ইডেন গার্ডেনে ইডেন গার্ডেনের কোড হলো বন্ধুরা ইডিজি। আর ইডেন গার্ডেন রয়েছে কলকাতার সব থেকে বড় স্টেডিয়াম। ইডেন স্টেডিয়াম। আর এই সামনে রয়েছে বাবুঘাট। তোমরা জানো যে এখানে কিন্তু যখন মানে দুর্গাপুজোর সব বিসর্জন কিন্তু বন্ধুরা কলকাতা সব এই বাবুঘাটেই হয়, ঠিক আছে। ইডেন গার্ডেন থেকে তোমরা নেবে, তোমরা হাইকোর্টে যেতে পারবে, কলকাতা হাইকোর্ট। সামনে রয়েছে রেড রোড, ঠিক আছে। ইডেন গার্ডেনের সামনে রয়েছে রেড রোড, যেখানে দুর্গাপুজোর কার্নিভালটা হয় এই রোড, রেড রোডেই। আর এখন কিন্তু আমাদের ইডেন গার্ডেন থেকেই ছেড়ে দিল স্টেশন। এর পরে স্টেশন বন্ধুরা আমাদের প্রিন্সেপ ঘাট। তো তোমাদের সাথে প্রিন্সেপ ঘাটে কথা হবে, আর তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখো ট্রেনে কিন্তু লোক বলতে গেলে বেশ ফাঁকা হয়ে গেছে বাবুঘাট থেকে। দেখো এখান থেকে কিন্তু বেশ সুন্দর দৃশ্য লাগে প্রিন্সেপ ঘাট আসছে বন্ধুরা আমাদের। আর এখান থেকে দেখো নদীর দৃশ্যটা দেখো বেশ সুন্দর কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এই রুটে যারা জার্নি করেছে তারা তো জানে সকলেই যে কত সুন্দর লাগে এই রুটে, এই রুটে জার্নি করতে। আমাদের ঢুকছে কিন্তু বন্ধুরা প্রিন্সেপ ঘাটে, আর একটুখানি রয়েছে প্রিন্সেপ ঘাট আসতে। প্রিন্সেপ ঘাট। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা এসে পৌঁছালাম প্রিন্সেপ ঘাটে, মানে আমাদের শেষ ডেস্টিনেশন, শেষ জার্নি পথ প্রিন্সেপ ঘাটে এসে পৌঁছেছে কিন্তু, ঠিক আছে। আর আমাদের জার্নি যেহেতু বন্ধুরা এখান থেকেই শেষ হয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখালাম টোটাল দমদম থেকে প্রিন্সেপ ঘাটে আসতে সময় লাগলো বন্ধুরা আমাদের চল্লিশ মিনিটের মতো। আর এখন আমরা এসে পৌঁছালাম প্রিন্সেপ ঘাটে, ঠিক আছে। কাল দশটা প্ল্যাটফর্ম পড়েছে, তোমাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা প্রিন্সেপ ঘাটের সম্পর্কে যদি বলি তাহলে বন্ধুরা প্রিন্সেপ ঘাটের কোড হলো বন্ধুরা পিপিজিটি। আর প্রিন্সেপ ঘাটের ট্র্যাক রয়েছে বন্ধুরা, দুটো ট্র্যাক রয়েছে, দুটো প্ল্যাটফর্ম রয়েছে, দেখতে পাচ্ছ।
দুটো প্ল্যাটফর্ম আর দুটো ট্র্যাক রয়েছে। আর বন্ধুরা এই প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট বন্ধুরা ওপেন হয়েছিল উনিশশো চুরাশি আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা উনিশশো চুরাশি সালে। আর প্রিন্সেপ ঘাটের যার নামে হয়েছিল এই প্রিন্সেপ ঘাট, তিনি হলেন জেমস প্রিন্সেপ, ঠিক আছে, তার নাম অনুসারেই এই প্রিন্সেপ ঘাট তৈরি হয়। আর সামনেই রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এই সেতুটা, সেতুটা হলো বন্ধুরা বিদ্যাসাগর সেতু। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলবে। ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। আর বন্ধুরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী আবার কোনো এক train journey ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণে বন্ধুরা বাই, সবাই ভালো থেকো।